এই বাবু একশো আর মারতাম যদি তুমি উত্তর পারবেন দক্ষিণ পার না এটা।
একটা আশি বছরের বুড়া বেটা হে আইছে হাতে টেটু আঁকিবেন নিকা, গলায় টেটু আঁকিবেন নিকা। আহেন তার উচিত শিক্ষা দেবো, ইসলাম ধর্মের মানুষ হইয়া কেমনে করে টেটু আঁকায়, তাও আশি বছরের একটা বুড়া। এই যে দেখতেছেন এনে টেটু মানে আঁকিবার নিকা রিমুভ করবার নিয়ে একটা সেন্টার খুলছে, হেনে একটা বুড়া বেড়াইছে। এই যে দেখতেছে, কথাটা হলো কি, এই যে বুড়া বয়সে যে আপনি হাতে টেটু আঁকি বেড়াইছেন, গলায় টেটু আঁকি বেড়াইছেন,
আপনি কি মানুষ গো, আমি টেটু আঁকা বাড়াইছি না, এই যে বাইশটা টেটু উঠাবার নিয়ে গেছি। হ্যাঁ দেখছে তোর জন্য কত শরম পাইলাম মাসের কাছে আমি।
আপনি আইনা কইলেন যে
হ্যাঁ তোরে বারে বারে কইলাম যে টেটু মোড় আর তা আঁকাস না, এক মার মার কই কি আঁকাই নইছে, এক সেরির নাম লেগে লইছে, সেরি তো আর খেয়ে আর ওখানে নিয়ে বিয়া বইছে, টেটু বানাই নিছে, রাখাই নিছে, এটা রিমোট করবার নিয়ে গেছি আমি।
স্যার এবারে করে কি হয়েছে? ভালো পাইছিলাম।
আমার তুমি কইতাছো আমি।
রিমোট।
কি কয় রিমোট কয়?
হ্যাঁ
এই আমি এই খবর পাইলাম, এই ব্যক্তিতে কইলো না যে বুড়া বেটা এই যে হাজবান নিয়ে গেছে টেটু আঁকি বেড়াইছে, আপনার কথা না কইলো ব্যক্তিতে।
এই বাবু একশো আর মারতাম যদি তুমি উত্তর পারবেন দক্ষিণ পার না এটা।
কেমন বেটা তো রাগ করে এনকার যেটি মানুষ আছে গাছ দেখতেছেন, এই ব্যক্তি মানুষ কইছে যে আশি বছরের বুড়া বেটা একটা টেটু আঁকি বেড়াইছে,
রাগ করবো না। এই আমার কোন ডক্টর ডাক্তার কোন হানা আছে নাকি?
হপ আঁকিবার বলাইছেন বেকে তাই কইবেন নিছে।
আছে আমি আঁকাই বেড়াচ্ছি নাকি?
তোমার বলেছে কাকুর এই যে রোন, এই যে হাতে যে এই যে কালা দাগ আছে,
এই না টেটু আঁকায় না টেটু।
হ্যাঁ
কাকু এসে যে দাগ মিশাবার নিকে, আমি এসে যেটা জান ছিলাম সেটা মিশাবার নিকে।
এই জান লেখছো কেন নিকে তুমি? তুমি ইসলাম ধর্মের মানুষ না,
আমি আগে জানি তো একটা ছেলে ভালোবাসছিলাম,
কি এর জানো না? বহুতে কিন্তু দেখা যায় গাই গ্রামে বা টাউনে আমাগো নেগাল ইয়ং ইয়ং যুবক পোলা পান ইসলাম ধর্মের মানুষ হয়েও হাতে টেটু আঁকায়। কে ভাই টেটু আঁকান লাগে, কি জন্য টেটু আঁকান লাগে? এটা যে আমাকে ইসলাম ধর্মের নিষেধ আছে।
ভালো পাই নাই তো বুঝি নাই, ভালোবাসা করি নাই, ভালো পাইলে জানলে নাকি।
কি কম আর কর্ম তার বাসা নাই কাকু।
যাই হোক কাকু না, আমি আসলে আপনার খুব খারাপ পাইছি গো।
হ্যাঁ এ আপনার আরো খারাপ পাইছি, আপনার চেয়ে বেশি খারাপ পাইছি। বুড়া বসে টেটু আঁকি বেড়াহেন, গাঁও জোড়া মাসে কয়
আমারে জিজ্ঞাসা না করে, আপনি আমার জিজ্ঞাসা টিজ্ঞাসা না করে ডাইরেক্ট কার কাছে কি শুনছুন এর আমার কাছে আপনি হাতে টেটু আঁকাই নিয়েছেন, শুনুন তো না, আমার জিজ্ঞাসা করেন না তো যে কাকু আপনি কি।
হুই নাই রাগ উঠে গেছে গা, যে আপনি করে মানুষের যদি হাতে টেটু আঁকায় তাহলে যুবক মানে কি করবো?
ও আপনি শুনছেন যে সিলের বাচ্চা নিছে, হ্যাঁ সিলের বাচ্চা
হুই নাই রাগ উঠে গেছে গা আমার। হ্যাঁ আচ্ছা যাক, আসল দেন কন্ডিশন কি, ইনার কি করুন লাগে তার মানে এটা রিমুভ করান, রিমুভ করান, কেটে দেন, কেটে দেন।
যাও তাড়াতাড়ি, ওই তো তো নাই।
গাছ কথাটা হলো কি, এই ভিডিওর দ্বারা একটা কথাই কইবেন ঠিক আছে, আমি ভুলেও আমাকে ইসলাম ধর্মের মানুষ হয়ে যাতে কেউ এরকম করে টেটু না আঁকান, কেউ তারা আঁকায়, কেউ নাম লেখে, ভালোবাসার নাম লেখে। আজকে ধরেন কথার কথা এই জিনিস আমরা জান লেখছে, আজকে যদি এই মানুষটা বিয়া করে, বিয়া করা কিন্তু বয়স হয়েছে, বিয়া করার পরে নিশ্চয় ওর বউয়ে দেখবে না জান লেখছে, এটা উঠাইবো কেমনে? দেখার লগে নিশ্চয় সংসার একটা অশান্তি হবো যে ইনার একটা আগে একটা ভালোবাসার মানুষ আসাল। তো এরকম এগিনে না করাই ভালো, যেটা আমাকে ইসলাম ধর্মের নিয়ম কানুন, আমাকে মানুষের জন্য সুস্থ থাকবার নিকে বহুত ভালো নিয়ম কানুন। এই জন্য আমি কইবার নিকে চামো আপনারা সবাই যদি বলবো তো টেটু আঁকাইছেন তাহলে রিমুভ করবার নিকে আপনারা যেখানে আইবেন, এনে টেটু কিন্তু বানানো হয় না, এনে টেটু তার মানে রিমুভ করা হয় অনলি। আচ্ছা এই এই অনারটা গো শুকুর ভাই গো, এই যে শুকুর ভাই, এই যে একজন গ্রামের সাধারণ মানুষ, এই মানুষটা এত সুন্দর একটা মেশিন নিয়েছে, ডিজিটাল তরিকার মেশিন।
এত এনার ভিডিও হইলো।
এই যে দেখতাছেন ব্যানার, এনে কি কি করা হয় যে দেখেন, কান যদি কেউ বিন্দান লাগে দেন বা নাক বিন দেয়, মানে পাইকা পাইকা জায়গা বা বিষ করে বা পুইস বাইরে, তো এরকম সমস্যা হয়, কিন্তু এনে মেশিন দিয়ে করা হয়, ডিজিটাল তরিকায় করা হয়, একটু দুঃখ পাইবেন না, এত সুন্দর করে করে দেবো। এই ভাই ডিজিটাল মেশিনটা আনছে, তার মধ্যে দেখতেছেন টেটু কিনে আছে, যত বড় টেটু হোক বা ছোট টেটু হোক এই ভাই রিমুভ করে দেয়। ভাই হাসাই না?
হাসা হাসা আগে
হাসা। আচ্ছা, এই যে টেটু কিনা যে রিমুভ করে দেন, মানুষ দুঃখ টুকু পাইবো না? নাই দুঃখ পাইবো না নে?
না, দুঃখ পাইব না। কেউ যদি কয় যে আমি দুঃখ পাইছি, তার পয়সা নেই না।
তাই নাকি?
হ্যাঁ, এইরকম গ্যারান্টি সহকারে কাম করি আমি।
আচ্ছা, আরেকটা কথা শুনলাম, এই যে টেটু একটা রিমুভ করতে কত টাকা নেন আপনি ভাই?
আমি আমার এই জায়গায় অল্প বাজেটে হয়, তার মানে আখর দেখে এরা একটা আখর দুশো হয়ে আরে বা তিনশো হয়ে আরে পাঁচশো হয়ে আরে, তার মানে আখর দেখে আমি তার মানে অন্য অন্য জায়গায় যেটা আপনার আপ ডাউন গাড়ি ভাড়া খরচ যেটা একটা নিব, ওই এত খরচের চেয়েও বাইসা যায় আমার এই জায়গায় টেটোটা রিমুভ করতে।
গাছ কথা হইলো কি, টেটু যদি কেউ করছেন, যদি রিমুভ করবেন বলে ভাবতাছেন, তাহলে যারা অ্যাকচুয়ালি জানা শোনা, এই ভাই কিন্তু দশ বছর দিল্লিতে কাম করছে এই টেটু রিমুভ করা বা টেটু আঁকানির কাম, ভাইয়ের বহুত এক্সপেরিয়েন্স। তাই আমি কইবেন নিকে চামু, যদি কেউ রিমুভ করবার নিকে চান এই ভাইয়ের বুক লাইবেন, খুব সুন্দরভাবে খুব নিখুঁতভাবে কাম গুনা করে দেয়। এই জন্য দেখতেছেন কত মানুষ সবাই আইছে, দু একজন মানুষও আইছে রিমুভ করবার নিকে। আর সবচেয়ে যেটা বড় কথা, আপনি একটা টেটু রিমুভ করবা গেলে যদি গুয়াহাটি বা দিল্লি যান, যদি দশ হাজার টাকা নেয়, এই বাইরে এনে দুই হাজার টাকা বা দেড় হাজার টাকা আপনি সুন্দরভাবে করে হারবেন। এই ভাইয়ের যেটা আইডিয়া, যেটা থিঙ্কিং, কথা হইলো আমাকে ইসলাম ধর্মের মানুষের যাতে এগুলো না করে, আর যারা করছে তারা যাতে কিনে ডিলিট করে দেয়, তার মানে কাইটে দেয়, মানে ফ্রি অফ কস্টেই করতো, কিন্তু মেশিনটা কিন্তু টেহা লাগছে, তো এই জন্য লামসাম কিছু একটা টেহা নিব। তো এই জন্য আপনাকে নম্বর দেওয়া হয়েছে, এই নম্বর যোগাযোগ করে ডাইরেক্ট লোকেশনে আয় পড়েন। ভাই অ্যাড্রেসটা কই দেন।
আমার অ্যাড্রেসটা হইলো কামরূপ ডিস্ট্রিক্ট, আপনার কানহারা বকর সড়ক। আপনি বকর থেকে যদি আহুন আধা ঘন্টা টাইম লাগবো, আপনার চাম্বুপাড়া হয়ে আহুন লাগবো। আর গড়া কামরূপ ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্টটা তো কামরূপ ডিস্ট্রিক্ট তাই না? নম্বর দিয়ে দিছি, যোগাযোগ করে আইলে আপনি লোকেশনটা দিয়ে দিন।
আমার যখন ফোন দিবেন তখনই পাইবো।
আর সারাসারি কোনো কথা নাই গাইস, যদি সেরি মানুষ আছেন এখানে এখানে রিমুভ করা হারবেন, আপনারা এখানে আইবেন, আর এখানে থাকারও সুবিধা আছে ভাই না, দূরে দিকে আইলে বহু সুবিধা আছে।
থাকার সুবিধা আছে
বাইর মানে কথা হইলো কি, তার মানে মানুষের যেখানে ভুল করছে, মানে ইজিভাবে যাতে রিমুভটা করা হারে আর কি না।
আমার। হ্যাঁ, মানে আমার উদ্দেশ্য হলে মানে টেটুটা আমার ফোন দিয়া বা কথাটা আমার তুরি আয়া টেটুটা থাকুন না কেনা।
হ্যাঁ রাইট,
আর মানে দর্শকদের অনুরোধ জানাইতেছি, কেউ টেটুটা বানাবেন না, কারণ টেটুটা বানানটা আমাকে মুসলমান ধর্মে ঠিক না। তা আমি।
বাইর কিন্তু বিজনেস আছে, তার বাদেও মানে যারা ইসলাম ধর্মের মানুষ একটু একটু আঁকাইছে সেটা যাতে রিমুভ হয়ে যায়, যাতে সমাজে ভালো একটা কাম কিন্তু শুরু করছে এই ভাই। ভিডিওটা শেয়ার করে দেন।